এই কুরবানির ঈদে যদি আপনি খুঁজে থাকেন একেবারে সঠিক দামে স্বাস্থ্যসম্মত গরু, তাহলে এই গল্পটা আপনার জন্য। আজ আমরা এসেছি চট্টগ্রামের নদীবাজার পশ্চিম কাঞ্চননগরে, যেখানে একজন সৎ খামারি ইসমাইল হোসেন শুধু গরু বিক্রি করেন না, তিনি বিক্রি করেন বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি পশ্চিম কাঞ্চননগর নদীবাজার এলাকার সন্তান। আমি ছোটোবেলা থেকে এই কৃষি এবং খামারিদের সাথে নিজে, আমার পিতাও সম্পৃক্ত আছিল, আমিও সম্পৃক্ত আছি। আমি নিজে একজন খামারি এবং ব্যবসার খাতিরে আমিও আমার এলাকার থেকে আরও ভাই বেড়াদার থেকে এই ব্যবসার খাতিরে আমি কৃষক থেকে সরাসরি গরু সংগ্রহ করি। এখান থেকে আমার এখান থেকে মনে করেন সার, আপনার আবাল, দামরি এবং গাবি চাহিদা মতো, যার যেই রকম চাহিদা এরকম ইনশাল্লাহ নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আমি চাই ক্রেতা যারা ক্রয় করবেন তারাও যাতে নাটক হোক, পয়সা দিয়ে হালাল জিনিসটা যাতে পায়, এবং আমি যার থেকে কিনে আনি সেও যেন নাটক হয়। এখানে আমি সুলভ মূল্যে গরু বিক্রি করি। আশা করি বাজার থেকে এখানে অনেক সস্তা এবং অনেক সুন্দর চাহিদা মতো আপনার ইচ্ছে মতো যে যেটা পছন্দ কিনতে পারবেন।
তিনি বিশ্বাস করেন গরু বিক্রি শুধু ব্যবসা নয়, এটি একটি দায়িত্ব। তাই অল্প লাভে বিক্রি করেন গরু, যাতে গ্রামের প্রতিটি পরিবার কুরবানির গরু কিনতে পারেন সামর্থ্য অনুযায়ী। ইসমাইল হোসেনের খামারে গরুগুলো বড় হয় প্রাকৃতিক উপায়ে, কোনো কৃত্রিম ইনজেকশন, কোনো শর্টকাট নেই। প্রতিটি গরু যত্নে রয়েছে ভালোবাসা, সময় আর মনোযোগ।
আমি চাই যারা কোরবানি দেবে এরা হালাল এবং স্বাস্থ্যসম্মত একটা পশু কোরবানি দিতে পারে, যে পশুর মধ্যে কোনো কৃত্রিম ভেজাল বা ইঞ্জেকশন জাতীয় শরীরে মানব দেহের ক্ষতি করবে এমন কোনো কিছু নাই। এগুলো সব কিছু দেখতেন চতুর্পাশে, এগুলো ন্যাচারাল খানা, সবুজ গাছ, পুরা একটা মাঠ। এই মাঠের মধ্যে আমরা এরকম সবসময় বিচরণ করে থাকি।
ইসমাইল হোসেন শুধু নিজের কামারের জন্য নয়, বরং তিনি নিয়মিত গ্রামের কৃষকদের কাছ থেকে গরু সংগ্রহ করেন। কোনো পরিয়া নয়, কোনো দালাল নয়, সরাসরি করেন লেনদেন। এই বছর ইসমাইল হোসেনের খামারে রয়েছে বিভিন্ন সাইজের ও দামের প্রায় আশিটিরও বেশি গরু। পঞ্চাশ হাজার থেকে শুরু করে লাখ টাকার উপরের গরু সবই আছে আপনার সাধ্যের মধ্যে।
আমি সবসময় চেষ্টা করি এবং চাই যে আমার এলাকার মধ্যবিত্ত আছে, নিম্নবিত্ত আছে, এরাও যেন অল্পতে এদের চাহিদা মতো এর পছন্দের মতো পশুটা কিনতে পারে। এমনভাবে আমি যে বিক্রি করি, আমার অনেক গরুতে মনে করেন পাঁচশো বা এক হাজার টাকা যদি বেয়ার হয় আমি ছেড়ে দিই, কারণ আমার এলাকাতে মধ্যবিত্ত যারা আছে এরা যাতে নাটকে। আমার এটা একটা শখের বশত আমি ব্যবসা করি, নিজেও একটা খামারের সাথে আছি, এই কারণে করি। অনেকেই বাজারতে থেকে অনেকে গরু কিনে, অনেকে রশি কিনে, এটা একটা প্রচলিত শব্দ আছে। তাই আমি চাই আপনারা নটাকে আমার এখান থেকে একটা সুলভ মূল্যে যে কোনো একটা পশু ক্রয় করতে পারবেন।
এই কুরবানির ঈদে আপনি যদি চান সঠিক দামে স্বাস্থ্যসম্মত গরু, তাহলে একবার ঘুরে আসুন ইসমাইল হোসেনের খামার থেকে, যেখানে আপনি শুধু পাবেন গরু নয়, মন জয় করার বিশ্বাস।